রাস্তার রাজা গাড়ি টয়োটা x corolla দুই হাজার চারের নিউ শেপ, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়ালের গাড়ি, স্কাই ব্লু কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, সিএনজি কনভার্সন করা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি।
ওকে
এই গাড়িটা যদি সামনে থেকে দেখায়, দুইটা হেডলাইট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে অনেক ভালো আছি রাজ ভাই, আপনি কেমন আছেন?
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাখার মোড়ের পাশে অবস্থিত।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা কই মাছের প্রাণ নিয়ে আসছি, Toyota X Corolla, rough and tough use করার রাজা, রাস্তার রাজা গাড়ি টয়োটা x corolla দুই হাজার চারের নিউ শেপ, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়ালের গাড়ি, স্কাই ব্লু কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, সিএনজি কনভার্সন করা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি।
ওকে,
এই গাড়িটা যদি সামনে থেকে দেখায়, দুইটা হেডলাইট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগলাইট দেখেন ও গাড়ির সাথে অরিজিনাল, x corolla গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, একুশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ, চমৎকার সুন্দর একটা গাড়ি। সামনে থেকে যদি দেখায়, টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলোরিম দেখেন চমৎকার সুন্দর, চারটা টায়ার পাবে নতুন, কোনো নতুনের মতো না। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম টানা বডি, জাপানি গেটআপে পাবে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে।
ভিতরে বিস্কিট,
ভিতরে বিস্কিট, দরজার জুড়ির অপশনগুলো দেখেন, প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন।
সুপার ফ্রেশ, উডেন সহকারে আছে।
হ্যাঁ, এই যে দেখেন
ভিতরে ইন্টেরিয়রটা খুবই সুন্দর,
প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, জয়েন্টগুলো দেখেন, একদম নতুন, কোনো নতুনের মতো না।
চাকা তো নতুন,
এই যে দেখেন জাপানি স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ব্যাকলাইট পাবে গাড়ির সাথে অরিজিনাল। এক্সেল লোগো দেখেন, টয়োটার লোগো দেখেন, করোলার লোগো দেখেন, পিছনে একুশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, কমপ্লিট।
নিউ এটা
হ্যাঁ, চারের নিউ শেপ, এটা হচ্ছে চারের নিউ শেপ, সিএনজি কনভার্সন করা।
সিএনজি করা।
এই গাড়িটা সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা। এই যে দেখেন সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা, চেসিস মার্সেল দেখেন একদম জাপানি কালারে পাবে, এখন পর্যন্ত কোথাও কোনো হাত পড়ে নাই, টাচ হয় নাই। জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা সহ পাবে। ব্যাকডালার জুড়ির অপশনগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে ইনশাল্লাহ। এক ইঞ্চি জায়গা কোথাও অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি পাবে না এই গাড়িটা থেকে।
রাইট সাইডের অবস্থা কেমন?
রাইট সাইডে একই কন্ডিশনে আছে। এই যে দেখেন চারটা টায়ারই পাবে নতুন, চারটা এলোরেমে চমৎকার সুন্দর বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবে ইনশাল্লাহ।
একদম নতুন চাকা,
এই যে প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন,
সিট কভার লাগানো আছে।
সিট কভার ইউজ। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, ড্রাইভিং দরজার প্যাড দেখেন, ড্রাইভিং দরজার প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
ড্যাশবোর্ড দেখেন, স্টিয়ারিং হুইল দেখেন, একটা চমৎকার উডেন প্যানেল সহ
আমরা ইঞ্জিনটা দেখা দিই। ইঞ্জিনের অবস্থা ভাই কেমন আছে?
সুপার গুড কন্ডিশনের আছে। এই যে দেখেন বনাটের জুড়ির অপশন দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে। চেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কালারে পাবে ইনশাল্লাহ। পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার, সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ। রাজ ভাই, আমার এই এক্স করোলা গাড়িটা হচ্ছে দুই হাজার চারের নিউ শেপ, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়ালের গাড়ি। বাইরে স্কাই কালার, ভিতরে biscuit colour, sixty litre C N G conversion করা, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি হলো বারো লক্ষ নব্বই হাজার টাকা।
Asking price.
Asking price বারো লক্ষ নব্বই হাজার টাকা, কথা বলার সুযোগ আছে। আমার contact number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
আপনার ফোন নাম্বারটা বলবেন। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।